আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, আকাশ শক্তিতে ইতিহাস লিখছে তুরস্ক, তুর্কি মনুষ্যবিহীন যুদ্ধবিমান কিজিলএলমার চমক এবং স্পেন কিনছে পঁয়তাল্লিশটি তুর্কি Hurjet যুদ্ধবিমান। তুরস্কের Kizilelma মনুষ্যবিহীন যুদ্ধবিমান আকাশ শক্তিতে এক বিস্ময়কর সাফল্য দেখিয়েছে। গত তিরিশ নভেম্বর এই বিমানটি এয়ার টু এয়ার মিসাইল নিক্ষেপ পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। সারা বিশ্বে এই প্রথম কোনো মনুষ্যবিহীন যুদ্ধবিমান এ ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হল। এর মাধ্যমে তুরস্ক আকাশযুদ্ধে তার সক্ষমতা প্রমাণ করে নতুন এক ইতিহাস লিখল। তুর্কি ভাষায় Kizilelma একটি সামরিক শব্দ, যার বাংলা অর্থ দূরবর্তী মহান লক্ষ্য পূরণের ঐতিহাসিক স্বপ্ন। অর্থাৎ যে মহান লক্ষ্য এখনও অর্জন করা বাকি আছে, কিন্তু একদিন অবশ্যই তা অর্জিত হবে। অটোম্যান সাম্রাজ্যের সময় এই শব্দটি ব্যবহৃত হতো। যাই হোক, ওই পরীক্ষায় Kizilelma চোখে দেখা যায় না এমন দূরত্বে, অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ থেকে এয়ার টু এয়ার মিসাইল ব্যবহার করে আকাশেই একটি মানবচালিত যুদ্ধবিমানকে আঘাত করে। কিজিলএলমার নির্মাতা প্রতিষ্ঠান Baykar technology জানিয়েছে যে এটি বিশ্বের প্রথম ঘটনা। Baykar technology তুর্কি সামাজিক মাধ্যম এন সোশ্যালে এক পোস্টে লিখেছে, বিশ্বে প্রথমবারের মতো একটি মনুষ্যবিহীন যুদ্ধবিমান বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ থেকে এয়ার টু এয়ার মিসাইল ব্যবহার করে লক্ষ্য বস্তুতে আঘাত করেছে। Kizilelma তুরস্কে তৈরি দেশীয় Gokdogan ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তার লক্ষ্যবস্তু একটি উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমানকে নিখুঁতভাবে আঘাত করে। রাডারের সাহায্যে লক্ষ্যবস্তু শনাক্ত এবং অনুসরণ করার পর Kizilelma তার ডানার নিচ থেকে ওই ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করে। আর লক্ষ্যবস্তু শনাক্তকরণের জন্য যে রাডারটি ব্যবহৃত হয় তা ছিল আসেলসানের তৈরি Murad AESA radar. এই রাডারটিও তুরস্কেই তৈরি হয়েছে। সুতরাং এটিও ছিল তুর্কি যুদ্ধবিমান পরিচালনার ইতিহাসে প্রথম ঘটনা, যেখানে দেশে তৈরি একটি এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আর সেই সাথে দেশে তৈরি একটি রাডারের নির্দেশনায় আকাশে থাকা লক্ষ্যবস্তুকে আঘাত করা হয়েছে। অর্থাৎ Kizilelmaর সক্ষমতা পরীক্ষায় তিনটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে। প্রথমত, তুরস্কের নির্মিত মনুষ্যবিহীন যুদ্ধবিমান Kizilelma থেকে এয়ার টু এয়ার মিসাইলের সফল আঘাত। দ্বিতীয়ত, সেই মিসাইলটি তুরস্কেই তৈরি হয়েছে। এবং তৃতীয়ত, লক্ষ্যবস্তু বা টার্গেট শনাক্ত করার কাজে ব্যবহৃত রাডারটিও তুরস্কেই তৈরি হয়েছে। উল্লেখ্য যে গত এক মাস যাবৎ Kizilelma যুদ্ধবিমানটির একাধিক বিস্ময়কর পরীক্ষা চালানো হয়, যার সর্বশেষ পরীক্ষা ছিল ওই এয়ার টু এয়ার মিসাইল নিক্ষেপ। এর আগে গত সপ্তাহের এক পরীক্ষায় Kizilelma একটি এফ সিক্সটিন যুদ্ধবিমানকে ইন্টারসেপ্ট করে এবং তাকে লক্ষ্যবস্তু হিসাবে লক করেছিল। কৃষ্ণ সাগরের উপর তুরস্কের সিনপ প্রদেশের কাছে ওই পরীক্ষা চালানো হয়েছিল।
যেখানে তুরস্কের মারজিফন বিমানঘাঁটির পাঁচটি মানবচালিত এফ সিক্সটিন যুদ্ধবিমান ওড়ানো হয়, আর সেগুলোকে ধাওয়া দেয় মনুষ্যবিহীন Kizilelma. অর্থাৎ ওই পরীক্ষায় মানবচালিত এবং মনুষ্যবিহীন যুদ্ধবিমানের একটি যুদ্ধমহড়া সম্পন্ন করা হয়, আর আকাশ থেকেই পুরো মহড়াটির দৃশ্য ধারণ করে তুর্কি নির্মিত ড্রোন আকিনজি। অর্থাৎ তুরস্কের আকিনজি ড্রোনও ওই মহড়ায় অংশ নেয়। পরিচালিত ওই আকাশযুদ্ধের মহড়াটিকে আরেকটি প্রথম ঘটনা হিসাবে বিবেচনা করা হচ্ছে। বলা হচ্ছে যে এটি তুরস্কের দীর্ঘমেয়াদী বিমান শিল্পের দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এর মাধ্যমে ভবিষ্যতের আকাশযুদ্ধের এক মহড়া দেখানো হয়। এদিকে তুর্কি গণমাধ্যম আনাদুলু নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে যে Kizilelma হল তুর্কি প্রতিরক্ষা প্রতিষ্ঠান বাইকারের প্রধান বিমান। এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে তাদের ড্রোন, বিশেষ করে বাইরাক্তার টিবি টু এর জন্য বিশ্বব্যাপী পরিচিত হয়ে উঠেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয় যে কিজিলএলমার রাডার ভিজিবিলিটি রয়েছে এবং উন্নত সেন্সর আছে। এ কারণে এটি শত্রু বিমানের উপস্থিতি অনেক দূর থেকে শনাক্ত করতে পারে, আবার নিজে সহজে রাডারে ধরা পড়ে না। কিজিলএলমার যুদ্ধকৌশল প্ল্যাটফর্মে Murad AESA radar এবং তয়গুন টার্গেটিং সিস্টেম সহ অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটি বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র বহন করতে পারে। আগের পরীক্ষাগুলোতে এটি তলুন এবং তোবার এইটটি টু বোমা দিয়ে সরাসরি লক্ষ্যভেদ করেছিল। সাম্প্রতিককালে এটি আকাশ থেকে আকাশে আঘাত এবং আকাশ থেকে মাটিতে আঘাত এই উভয় ধরনের মিশনে সক্ষমতা দেখিয়েছে। এভাবে তুরস্কের প্রতিরক্ষা কৌশলে Kizilelma তার ভূমিকা আরও বৃদ্ধি করেছে। এই সাফল্যকে বিশ্লেষকরা শুধু প্রযুক্তিগত অর্জন হিসাবে দেখছেন না। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এটি স্বয়ংক্রিয় আকাশযুদ্ধ সক্ষমতার দিকে দেশের অগ্রগতির একটি বড় ধাপ। কিজিলএলমার নির্মাতা প্রতিষ্ঠান Baykar টেকনোলজির চেয়ারম্যান ও প্রধান প্রযুক্তি কর্মকর্তা Selcuk Bayraktar এক ভিডিও বার্তায় বলেন, আজ আমরা বিমান চলাচলের ইতিহাসে একটি নতুন যুগের দরজা খুলে দিয়েছি। বিশ্বে প্রথমবারের মতো একটি মনুষ্যবিহীন যুদ্ধবিমান রাডার নির্দেশনা ব্যবহার করে আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং নিখুঁতভাবে লক্ষ্যবস্তুকে আঘাত করেছে। আল্লাহ তাআলার শুকরিয়া। তুরস্ক এক্ষেত্রে বিশ্বে প্রথম দেশ হয়ে উঠেছে। উল্লেখ্য যে Selcuk Bayraktar তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের মেয়ে সুমাইয়া এরদোগানের স্বামী, অর্থাৎ তিনি এরদোগানের মেয়ের জামাই। ওদিকে সেলজুক বাইরাক্তারের ভাই হলেন Haluk Bayraktar. তিনি আবার বাইকার টেকনোলজির প্রধান নির্বাহী। তিনি কিজিলএলমার সফল পরীক্ষার ঘটনাটিকে এক মোড় পরিবর্তনকারী সাফল্য হিসাবে বর্ণনা করেন। তিনি বলেন, একটি দেশীয় যুদ্ধবিমান, দেশীয় রাডার এবং দেশীয় ক্ষেপণাস্ত্র সবকিছুর ব্যবহার করে আমরা আকাশ থেকে আকাশে আঘাতের প্রতিটি ধাপ সম্পন্ন করেছি। সবই দেশীয় সক্ষমতায় হয়েছে।
এই গৌরব আমাদের জাতির। এদিকে তুরস্কের শিল্প ও প্রযুক্তিমন্ত্রী মেহমেদ ফাতিও একই ধরনের বক্তব্য দেন। তিনি এই সাফল্যকে বিশ্বে প্রথম ঘটনা হিসাবে উল্লেখ করেন। তিনি বলেন, তুরস্কের দেশীয় প্রযুক্তি সক্ষমতা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা আকাশের আধিপত্যের যুদ্ধ নিয়ম নতুনভাবে লিখতে সক্ষম। এদিকে তুরস্কের প্রথম নিজস্ব উন্নত প্রশিক্ষণ যুদ্ধবিমান Hurjet বর্তমানে পরীক্ষা, গণ উৎপাদন পরিকল্পনা এবং রপ্তানির লক্ষ্য নিয়ে অগ্রসর হচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা কর্মকর্তাদের মতে, হুরজেটের দুইটি প্রোটোটাইপ প্রায় তিনশো চল্লিশটি ফ্লাইট এবং দুইশো ষাট ঘন্টা ফ্লাইট সময় সম্পন্ন করেছে। Hurjet বিমানটি Turkish Aerospace Industries বা টিআইএ দ্বারা অত্যাধুনিক করা হয়েছে। গত পঁচিশ নভেম্বর আনাদুলু নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে যে এই Hurjet বিমান দুই হাজার ছাব্বিশ সালে তুরস্কের বিমান বাহিনীর অ্যারোবেটিক দল Turkish Stars এর কাছে সরবরাহ করা হবে। এসব বিমানের অ্যাসেম্বলি কাজ এখন চলমান। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন তৈরি এই যুদ্ধবিমান আগামী বছরের প্রথম ত্রৈমাসিকে তার প্রথম ফ্লাইট পরিচালনা করবে। উল্লেখ্য যে তুরস্কের এই Hurjet সুপারসনিক প্রশিক্ষণ যুদ্ধবিমান নির্মাণের প্রকল্পটি দুই হাজার সতেরো সালের আগস্টে শুরু হয়। অতঃপর দুই হাজার বাইশ সালের জুনে উৎপাদিত বিমান চূড়ান্ত অ্যাসেম্বলি লাইনে প্রবেশ করে। তারপর এর ভূমি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষাগুলোর মধ্যে ছিল ল্যান্ডিং গিয়ার পরীক্ষা, তারের সংযোগ পরীক্ষা, ক্যানোপি মেকানিজম পরীক্ষা এবং পূর্ণ অ্যাভিওনিক্স, ইলেকট্রিক্যাল এবং জ্বালানি সিস্টেম পরীক্ষা। দুই হাজার তেইশ সালের তিরিশ জানুয়ারি প্রথমবারের মতো হুরজেটের ইঞ্জিন চালু হয়। এরপর বিমানটি দুই হাজার তেইশ সালের পঁচিশ এপ্রিল প্রথম উড্ডয়ন সম্পন্ন করে। এরপর থেকে বিমানটির নকশার সীমার অভ্যন্তরীণ পরীক্ষা অব্যাহত রয়েছে। গত পঁচিশ নভেম্বরের পরীক্ষা চলাকালীন দুইটি Hurjet ভিন্ন ভিন্ন ক্যামোফ্লেজে একসঙ্গে ফরমেশন ফ্লাইট পরিচালনা করে। অন্য একটি Hurjet Turkish Stars অ্যারোবেটিক দলের সঙ্গে উড়াল প্রদর্শনী দেখায়। এই প্রদর্শনীগুলো ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। উল্লেখ্য যে Turkish Aerospace Industries এমন একটি উৎপাদন লাইন তৈরি করছে যা প্রতি মাসে দুটি Hurjet বিমান তৈরি করতে পারবে। আশা করা হচ্ছে যে তুর্কি বিমান বাহিনী প্রথমে ষোলোটি Hurjet বিমান পাবে। তবে নতুন কনফিগারেশন যুক্ত হওয়ার সাথে সাথে এই সংখ্যা আরও বাড়বে। Hurjet বিমান হল একটি এক ইঞ্জিন বিশিষ্ট অত্যাধুনিক প্রশিক্ষণ যুদ্ধ বিমান এবং একই সাথে তা সশস্ত্র অ্যাটাক যুদ্ধ বিমান। এটা আকাশে টহল বা নজরদারি কাজেও ব্যবহৃত হয় এবং এটিকে অ্যারোবেটিক মিশনের জন্য ডিজাইন করা হয়েছে। একটি Hurjet বিমানের দৈর্ঘ্য তেরো দশমিক ছয় মিটার, উচ্চতা চার দশমিক এক মিটার এবং ডানার বিস্তার নয় দশমিক পাঁচ মিটার। এটি ম্যাক ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত গতি তুলতে পারে আর এটি পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতা পর্যন্ত উঠতে পারে। হুরজেটের সাতটি স্টেশন আছে যেখানে বিভিন্ন ধরনের পেলোড অর্থাৎ বোমা বহন করা যায়। এর বোমা বহন ক্ষমতা সর্বমোট তিন টন।
এদিকে এই তুর্কি Hurjet বিমান স্পেনে রপ্তানি করার চূড়ান্ত চুক্তির কাউন্টডাউন শুরু হয়েছে। Turkish Aerospace Industries স্পেনের সঙ্গে এ বিষয়ে ফাইনাল এগ্রিমেন্ট স্বাক্ষরের প্রস্তুতি নিচ্ছে। টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সিইও মেহমেদ দেমিরোগলু স্পেনের গণমাধ্যম এল এসপানিয়লকে জানান যে চূড়ান্ত সরবরাহ চুক্তি খুব শীঘ্রই সম্পন্ন হবে। তিনি বলেন, এই বিমানটি মূলত একটি জেট প্রশিক্ষণ যুদ্ধ বিমান হিসাবে ডিজাইন করা হয়েছে, কিন্তু এটি খুব দ্রুত যুদ্ধ মিশনের জন্য মানিয়ে নেওয়া যেতে পারে। গ্রাহকরা চাইলে ভিন্ন ভিন্ন সংস্করণে সরবরাহ সম্ভব। চুক্তি স্বাক্ষরের পর এসব সংস্করণ এবং সরবরাহ সময়সূচি চূড়ান্ত হবে। চুক্তির আওতায় স্পেন প্রায় পঁয়তাল্লিশটি Hurjet বিমান কিনবে। এগুলো স্পেনের পুরনো এফ ফাইভ বহরকে প্রতিস্থাপন করবে। চুক্তির সম্ভাব্য মূল্য তিন দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার, আর সরবরাহ দুই হাজার আঠাশ সালে শুরু হবে। উল্লেখ্য যে এবছরের শুরুতে স্পেনের আন্তর্জাতিক প্রতিরক্ষা ও নিরাপত্তা প্রদর্শনী অনুষ্ঠানের সময় Hurjet নিয়ে Turkish Aerospace Industries এবং স্পেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও এয়ারবাসের মধ্যে একটি ত্রিপক্ষীয় সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষরিত হয়েছিল। এখন সেই আলোকেই তুরস্ক স্পেনের কাছে Hurjet রপ্তানি করতে যাচ্ছে। এটিও তুরস্কের বিমান শক্তির জন্য এক নতুন মাইল ফলক। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।